উপস্থিত সুধী ভক্তবৃন্দ ও আমার ভক্তিমতী মায়েরা, একটু টোন দেন। সবার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। আপনারা একটু নীরব হয়ে বসেন মা, আপনারা আনমনা হবেন না। আজকের আলোচনার বিষয়বস্তু অত্যন্ত মধুর। আর যে আশ্রমে গান গাচ্ছি, আশ্রম প্রতিষ্ঠাতা শ্রদ্ধেয় বীরেন্দ্রনাথ গোসাই, তিনি আমার গুরু ভাই। আমরা মণি গোসাই ধরা। মণি গোসাই কৃপা করেছে, যাকে যতটুকু সম্পদ দিয়েছে সে সেই সম্পদ নিয়ে ভক্তদের মধ্যে প্রেম ভক্তি প্রদান করার চেষ্টা করছে। তাই হরিচাঁদ গুরুচাঁদ মণিচাঁদ সেবাশ্রমে এবং এই অনাথ আশ্রম প্রতিষ্ঠার লক্ষ্যে আজ এখানে এই মহাযজ্ঞের আয়োজন। আর যিনি এই মহাযজ্ঞের জমি দান করেছেন তিনি অত্যন্ত মহান, কারণ মহান কৃতিত্ব না থাকলে তিনি দান করতে পারেন না। তিনি এই দানের মধ্য দিয়ে অনন্তকাল বেঁচে থাকবেন, এটা আমরা মনে করি। যারা পেছনে আছে ওদের একটু খেদাইয়ে দেন তো, ওদের একটু খেদান। তাহলে আমার দাদার প্রতিষ্ঠিত মন্দিরে, হরি মন্দিরে আজ আট বছর যাবত এখানে অনুষ্ঠান হচ্ছে, কবি গান প্রথম। দাদা মাত্র কয়েকদিন আগে আমাকে ফোন করে বললেন, দাদা গান গাইতে হবে। আমিও আসার জন্য চেষ্টা করলাম, রিজার্ভেশন পেলাম না। শেষকালে ওয়েটিং লিস্টে কেটে আর এসিতে এক সিটে দুইজন করে রাত্র জায়গায় জায়গায় চলে গেছে। পরশুদিন রাত্রে ঘুম হয় নাই, গত রাত্রে ঘুম হয় নাই। আসতে তাই এসেছি। আপনারা এলাকাবাসীর কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, এই আশ্রম আপনাদের, এই হরি মন্দির আপনাদের, আপনাদের বৃদ্ধাশ্রম, অনাথ আশ্রম, এই আশ্রমকে প্রতিষ্ঠিত করে সম্পূর্ণভাবে সুস্থ রাখার দায়িত্ব আপনাদের। আমার দাদা উপলক্ষ মাত্র, এই প্রার্থনা রেখে আজকের আমি আলোচনায় ব্রতী হব। মাইকে বললে ওরা শুনবে না, ওরা স্বর্গীয় আনন্দে আছে। ওখানে শুধু পুরুষ ছেলে না, মেয়ে ছেলেও আছে। গন্ডগোল তো ওই জায়গায়, ওই দুই পদ এক জায়গা মিশলে গন্ডগোল হয়, বুঝেন না? যা হোক, আজকের আলোচনার বিষয়বস্তু অত্যন্ত সুন্দর। পরধর্ম নমশূদ্রে নেবে কি লাগিয়া, নমশূদ্র ধর্ম গেছে হরিচাঁদ দিয়া। তাহলে হরিচাঁদ ঠাকুর কি দিলেন? তিনি কি শুধু নমজাতির ভগবান? না, তিনি নমজাতির ভগবান নয়, তিনি ছত্রিশ জাতির ভগবান। কারা? যারা দলিত, পতিত, নির্যাতিত, নিষ্পেষিত, নিঃস্ব, অত্যাচারিত, বঞ্চিত, অবদমিত, সেই সমস্ত মানুষের যে অধিকার, আত্মসম্মান, আত্মমর্যাদা, ধর্ম, তাই দান করেছেন কে? বাবা হরিচাঁদ। তাই তার নাম কি? সূক্ষ্ম সনাতন ধর্ম। সূক্ষ্ম সনাতন ধর্মের নাম কি? মানব ধর্ম। মানব ধর্মের নাম কি? মতুয়া ধর্ম। তাই হরিচাঁদ ঠাকুর কি দিলেন? বিশ্ব মানব প্রেম দান করলেন। এখান থেকে আলোচনা, যা বিশ্বের ইতিহাসে কোন ভগবান দেননি। কোন ভগবান এই যারা বঞ্চিত মানুষ ছিল, আজ থেকে একশো বছর আগে যাদের জুতো পায়ে দেওয়ার অধিকার ছিল না, আজ থেকে একশো বছর আগে যাদের ছাতা মাথায় দেওয়ার অধিকার ছিল না, আজ থেকে একশো বছর আগে যাদের ঘরে ব্রাহ্মণরা থুথু ফেলতে আসতো না, আজ থেকে একশো বছর আগে আমার সমাজের নারীদের বধূ শুদ্ধিকরণ নামে বলাৎকার করা হতো, আজ থেকে একশো বছর আগে আমার সমাজে মানুষকে ধন রাখার অধিকার দেওয়া হতো না। তারা শুধু নমশূদ্র নয়, বাংলার ভারতবর্ষের যারা দলিত, পতিত, নির্যাতিত, নিষ্পেষিত, বঞ্চিত, অবদমিত, সেই সমস্ত মানুষের ধর্ম, অধিকার, আত্মসম্মান, আত্মমর্যাদা দান করেছে বাবা হরিচাঁদ, আর কেউ নয়। কোন মহাপুরুষ, কোন ভগবান দান করেননি। কেউ আমাদের কথা বলেনি, রামচন্দ্র বলেনি, কৃষ্ণ বলেনি, গৌরাঙ্গ বলেনি, রাজা রামমোহন বলেনি, গান্ধী বলেনি, বিদ্যাসাগর বলেনি, কেউ বলেনি আমাদের কথা। আমাদের কথা বলেছে কে? বাবা হরিচাঁদ, তারপরে বাবা গুরুচাঁদ। তাই সেই আলোচনা আপনারা একটু নীরব হয়ে শুনবেন, অত্যন্ত গুরু আলোচনা। তাই নমশূদ্রের ধর্ম কি, কি ধর্ম দিলেন সেই নিয়ে আলোচনা। দাদা বসেন, আপনারা যারা পেছনে দাঁড়িয়ে আছেন সামনে জায়গা আছে, এসে বসে পড়ুন। ওই শিশিরের মধ্যে না দাঁড়িয়ে ছায়ার নিচে এসে বসে পড়ুন। আসুন আমরা একটা প্রেম ধ্বনি দিয়ে অনুষ্ঠান শুরু করি। বলবান হরিচাঁদ গুরু চাঁদ তারক চাঁদ গোপাল চাঁদ সূর্য চাঁদ মনীষ চাঁদ প্রেমানন্দ হরি হরি বল
হরি হরি বল হরি বল হরি বল।
এলো গোলকের প্রেম, গোলকের প্রেম প্রকাশিতে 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 প্রকাশিতে। বন্ধ করো। এলো গোলকের প্রেম প্রকাশিতে, আমার ওরা কান্দি অবতার, হরিচাঁদের প্রেম মহিমা জীবের বোঝাবার ভার, হরিচাঁদের প্রেম মহিমা জীবের বোঝা।
হরিচাঁদের প্রেম জীবের বোঝাবার, হরিচাঁদের প্রেম জীবের বোঝাবার।
এলো গোলকের প্রেম প্রকাশিতে, ছোট এলো গোলকে, এলো গোলকের গোলকের প্রেম প্রকাশিতে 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 এলো গোলকের প্রেম প্রকাশিতে আমার ওরা কান্দি অবতার।
হরিচাঁদের প্রেম মহিমা জীবের বোঝাবার, হরিচাঁদের প্রেম মহিমা জীবের বোঝাবার।
ও ভাই রে, চারি যুগে যে ধন দিতে কেউ পারে নাই অবনীতে, সেই পূর্ণানন্দ দান করিতে ছিল হরি অঙ্গীকার। ও ভাই রে, চারি যুগে চারি যুগে চারি চারি যুগে চারি যুগে চারি যুগে চারি যুগে ও ভাই রে, চারি যুগে যে ধন দিতে কেউ পারে নাই অবনীতে, সেই পূর্ণানন্দ দান করিতে ছিল হরি অঙ্গীকার। ও তাই নিজে হরি নিজে নামে, ও তাই নিজে নিজে হরি নিজে নিজে হরি নিজ নামে এলো, নিজে হরি নিজ নামে তরিতে এই পারাবার।
হরিচাঁদের প্রেম মহিমা জীবের বোঝাবার, আর হরিচাঁদের প্রেম মহিমা জীবের বোঝাবার।
ভাইরে গোলকে প্রেম ছিল গোপন, আর বৃন্দাবনে গোপীর ভজন জ্ঞান যোগ প্রেম ভক্তি সাধন, এই তিনে করি একাকার।
আমার হরিচাঁদ ঠাকুর কি দিলেন? গোলকের গোপন প্রেম, আর কি বৃন্দাবনের গভীর ভজন, আর কি জ্ঞান যোগ ভক্তি সাধন, এই তিনটে শক্তি এক করে কলির জীবের দ্বারে প্রেমানন্দে হরি বল বলে তুলে দিলেন জীবের দ্বারে। ও ভাই রে, গোলকে প্রেম ছিল গোপন, আর বৃন্দাবনে গোপীর ভজন, জ্ঞান যোগ প্রেম ভক্তি সাধন, এই তিনে করি একাকার। ও করি হরি নামে মাতোয়ারা। কিসের মধ্যে দিলেন? গোলকের প্রেম, গোপীর ভজন, জ্ঞান যোগ প্রেম ভক্তি সাধন, এই তিনটে কিসের মধ্যে দিলেন? করি হরি নামে, হরি নামের মধ্যে দিলেন এক হরি নামে, হরি নামে, এক হরি নামে জ্ঞান যোগ ভক্তি গোলকের প্রেম সাধন উন্নতি উজ্জ্বল রস সব পাওয়া যায়, আর কিছু মতুয়াদের সাধন নয়। ও করি হরি নামে, করি হরি নামে, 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 হরি হরি নামে, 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 কোথায় নামে? ভক্তের হৃদয় মন্দিরে হরি নামে, ভক্তের হৃদয় মন্দিরে হরি নামে, হরি নামে, হরি নামে, হরি না, হরি নামে, হরি নামে, হরি নামে, হরি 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 নামে, হরি নামে, হরি নামে, হরি নামে। একবার প্রেমানন্দে হরি বল, হরি বল, হরি বল,
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
ও করি হরি নামে, হরি নামে মাতোয়ারা, করি হরি নামে মাতোয়ারা, মাতালো সোনার সংসার।
হরিচাঁদের প্রেম মহিমা জীবের বোঝা ভার, ভার। হরিচাঁদের প্রেম মহিমা জীবের বোঝা ভার।
ভাইরে সেথা নাই, সেথা নাই জাতা জাতি, আছে নামের রসে মাতামাতি, হিন্দু যেমন ভক্তিরতি, প্রেম রাজ্যে সব একাকার। আমার মতুয়ার বাজারে জাতা জাতি নাই, মতুয়ার বাজারে কোনো বর্ণবাদ নাই, কোনো জাতি হিংসা নাই, আছে নাই। আমার হরি মন্দিরে মুসলমান যেতে পারে, খ্রিস্টান যেতে পারে, মহিলা যেতে পারে, পুরুষ যেতে পারে, হাড়ি ডোম মুসি সবাই যেতে পারে, কিন্তু তিরুপতি মন্দিরে, ও বাবা, তিরুপতি মন্দিরে, এই তিরুপতি মন্দির দক্ষিণ ভারত, তামিলনাড়ু, কর্ণাটক, আপনাদের বাড়ির ধারে এই মহারাষ্ট্র মন্দিরে যে ঢুকতে পারে, আসতে ঢুকতে পারে না, কিন্তু আমার হরি মন্দিরে সবাই ঢুকতে পারে। আমার হরির দেশে কোনো বাধা নাই, কোনো জাতাজাতি নাই, কোনো হিংসা নিন্দা নাই, সব মানুষ আমরা ভাই ভাই। একবার প্রেমানন্দ হরি গুণ হরি গুণ। এমন মহান ধর্ম যেখানে জাতা জাতি নাই, যেখানে শূদ্র বলে অধিকার নাই। আপনারা দেখেন নাই কাগজে, গুজরাটে হিন্দুদের মন্দিরে অন্নপূর্ণা দেবীর পূজা হচ্ছিল। আজ থেকে দশ বারো বছর আগের কথা বলছি। একটা দলিতের মা, দলিত মা তার তিন বছরের ছেলে কোলে নিয়ে ওই মেলা দেখতে গেছে। অন্নপূর্ণা মন্দিরে বাৎসরিক পূজা। মন্দিরের সামনে একটা বারান্দা, ওই বারান্দায় মায়ের কোল থেকে নেমে তিন বছরের ছেলেটা শুধু উঠে কেবল দাঁড়িয়েছে, স্পর্শ করেছে। পুরোহিত ব্রাহ্মণ মন্দিরে ছিল, দেখতে পেল দলিতের ছেলে মন্দিরের বারান্দা স্পর্শ করেছে, মন্দির অপবিত্র হয়ে গেছে। কি করলো? দৌড়ে এসে বাহাত দিয়ে ওই তিন বছরের শিশু ছেলে ডেনা ধরে ছুঁড়ে ফেলে দিল। কোথায়? গরম ফ্যানের মধ্যে।
যেখানে হাজার হাজার মন চাল ঝাল হচ্ছে, প্রসাদ হচ্ছে, সেই প্রসাদ একটা গর্ত করে তার ফ্যান ঢালছে, সেই গরম ফ্যানের মধ্যে ফেলে দিয়েছে। সাথে সাথে ছেলেটা মারা গেছে। তখন গুজ্জর জাতিরা, গুজরাটের যারা আদি নিবাসী তাদের বলে গুজ্জর, এই গুজ্জরদের নাম অনুসারে হচ্ছে গুজরাট, বুঝেছেন? তখন গুজ্জর জাতি ভাবলো, এই ব্রাহ্মণ, এই রাজ পরিবার ক্ষত্রিয়, এরা আমাদের মানুষ ভাবে না, ওই মন্দির রাখবো না। তখন সমস্ত গুজ্জর এক হয়ে মন্দির ভাঙতে, ধ্বংস করতে ছুটে চললেন কেন্দ্রের। তখন গুজরাটে বিজেপি রাজ্য শাসন, বিজেপি শাসন, বিজেপি শাসন আর কুলায় নাই। শেষকালে মিলিটারি নামাইতে হয়েছে। পড়েন নাই কাগজে? হ্যাঁ, বারো বছর আগের ঘটনা। শেষকালে মিলিটারি নামাইয়ে গুজ্জরদের ঠেকাতে হয়েছে। আর আমার হরি দেশে কোনো বাধা নাই। এই যে হরি মন্দির, সবার মন্দির, হরির মন্দির মানে সবার মন্দির, হিন্দুর মন্দির, মুসলিম মন্দির, ব্রাহ্মণের মন্দির, কায়স্থের মন্দির, সামার কুমার হাড়ি মুসলিম তেলি মাইশ্বদা সবার মন্দির। একবার প্রেম আনন্দে আনন্দে ঢুকে যাও, তাই না? ও বাবা, আমরা কোথায় প্রমাণ পাই? তিন কড়ি মিয়া, তিন কড়ি মিয়া সকালবেলা বড় ধামাই করে পান্তা ভাত মাখাচ্ছে। তিন কড়ি মিয়া পান্তা ভাত, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা গুলে ধামাই করে মাখাচ্ছে, বিরাট ধামা। তৎকালে তো গামলা টামলা পাওয়া যেত না বেশি, ওই বিরাট বেতের ধামায় পান্তা ভাত মাখাইছে। মাখানো শেষ করে হাতে মুষ্টি করে আসতে, হাতে মুষ্টি করে চোখ বন্ধ করে বাবা হরিচাঁদ গুরু সাথে ধ্বনি দিয়েছে। তিন কড়ি মিয়া ধ্বনি দিয়েছে। অক্ষয় চক্রবর্তী পাশে ছিল, পৈতাকানা ছিঁড়ে ফেলে হাত জোর করে ডেকে বলে, মতুয়া ভাই কথা নাও, ওই মহাপ্রসাদ আমায় দাও।
তিন কড়ি দিয়া প্রসাদ দিল, অক্ষয় চক্রবর্তী মহানন্দ খেল। আমার জাতা জাতি নাই, এরে বলে মানব ধর্ম। মানব ধর্ম মানে মতুয়া ধর্ম, মতুয়া ধর্ম মানে বিশ্ব মানবতাবাদী ধর্ম, যেখানে সব মানুষ আমরা ভাই ভাই। এমন ধর্ম বিশ্বে কোনো ভগবান দেয় নাই। কোথায় সেখানাই জাতাজাতি হবে নামের রসে মাতামাতি, হিন্দু যেমন ভক্তিরতি, প্রেম রাজ্যে সব অধিকার। ও ভাই রে সেখানাই জাতা জাতি হবে নামের রসে মাতামাতি, হিন্দু যেমন ভক্তিরাতি, প্রেম রাজ্যে সব অধিকার। আমার গোলক তারক মহানন্দ, আমার গোলক তারক মহানন্দ বিলায়েছে প্রেম বাজার।
হরিচাঁদের প্রেম মহিমা জীবে বোঝাবা, হরিচাঁদের প্রেম মহিমা জীবে বোঝাবা।
ওটাই সহজিয়া প্রেমের ধারা, নাম কর্ম ধর্ম ভরা, পূর্ণানন্দে গৃহ গড়া হবে সত্যনিষ্ঠ ব্যবহার। ও ভাই রে সহজিয়া সহজিয়া প্রেমের ধারা, হায়রে নাম কর্ম ধর্ম ভরা, পূর্ণানন্দে গৃহ গড়া হবে সত্যনিষ্ঠ ব্যবহার। এদিন মনোরঞ্জন নাই তোর সাধন, এদিন মনোরঞ্জন মনোরঞ্জন নাই তোর সাধন, সাধন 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 সাধন। একদিন মনোরঞ্জন নাই তোর সাধন, শুধু পাশালতা হলো সার।
হরিচাঁদের প্রেম মহিমা জীবের বোঝা ভার, হরিচাঁদের প্রেম মহিমা জীবের বোঝা ভার।
শ্রী হরিচাঁদ শান্তিপতি হৃদ মন্দিরে কর স্থিতি, অগতির গতি তুমি চিরমঙ্গলময়। তুমি প্রভু বিশ্বপাত অখিল ব্রহ্মাণ্ডের ত্রাতা, সৃষ্টি স্থিতি তোমাতে ঘটিছে প্রলয়। তবে ইচ্ছায় চন্দ্র সূর্য শিরবৎ করিয়া ধার্য, মাধুর্য ছড়ায় সারা বিশ্বের গায়। আকাশে তারকারাজি তোমার পূজার কুসুম সাজি, অঞ্জলি দিতেছে প্রভু তব রাঙা পায়। ভোরের পাখির কলতানে তোমারই মহিমা গানে প্রচারিছে মঙ্গল মাধুরী। বনদেবীর ফুলদল নানা বর্ণের নানা ফল, পূজিছে প্রভু তোমায় মৃত্তিকাতে পড়ি। কত মুনি যোগী ঋষি যক্ষ রক্ষ ত্যাগী নেশি, দিবানিশি প্রচারিছে তোমারই মহিমা। তুমি অসীম, তুমি অনন্ত, তুমি চঞ্চল, তুমি শান্ত, দশ দিগন্ত নাহি তব সীমা। তবু তুমি বারে বারে আসিয়াই নরাকারে দীন দুঃখী পতিতেরে করিলে উদ্ধার, মুক্ত করে দাসত্ব শিখাইলে মনুষ্যত্ব, জ্ঞানের প্রদীপ জেলে গুছ অন্ধকার। তাই তো তুমি দীনবন্ধু, আমি ক্ষুদ্র তুমি সিন্ধু, কৃপা বিন্দু কর মোরে দান। আমার মন মন্দিরে বসিয়া আমার আত্ম অহংকার নাশিয়া শিখাও তোমার হরি মন্ত্রের গান। যাকে মনুশিক্ষা শেষ করে মূল বক্তব্যের সূত্র ধরে সবাবারে হলাম দণ্ডায়মান। কবি গান শুনবার পরে যত সুধী ভক্ত ভক্তাইয়া সরে এক এক করে প্রত্যেক ভক্ত ভক্তার চরণ না করে আমার ভক্তিযুক্ত প্রণাম করি দান। আশীর্বাদ করবেন সবে, যার দ্বারাই কবিগান হবে। যদি ভক্তবৃন্দ সবে আশিস করে আমার মাথায়, এই ভক্ত ভক্তের আশিস নিয়ে মাথায় চলতে পারি কবি কাব্য পথে, যদি শুভ পথে ভক্তজন আমাকে আশীর্বাদ দেয়, তাই আমার কথা নেবেন, পুত বৈদ্য আশীর্বাদ দেবেন। এই নিবেদন রইল আপনাদের রাঙা দুটি পায়। এইবার এই প্রসঙ্গ দিয়ে ছেড়ে আলোচনার সূত্র ধরে যেতে হবে আমার কাল্পনিক ভূমিকায়। তবে ভূমিকায় যাওয়ার আগে আর একটা কথা মনে জাগে, জানাই সেই সবিনয় আত্মনিবেদন। এই যেখানের কবিগানে খুলে বলি সবার স্থান, ইতিপূর্বে এই স্থানে আমি আসি নাই কখন। আমার শ্রদ্ধেয় দাদা গুরু ভাই বীরেন গোসাই যারে পাই, তারই কৃপায় হয়েছে বাবা মনীষাদের এই আশ্রম বা মন্দির খান। আমি খুলে বলি সবার পরে সারা ভারত ঘুরে ঘুরে মানুষকে মতুয়া ধর্ম তত্ত্বের মধ্যে প্রচার করতে চায়। তাই মহান উদ্দেশ্য তার ভেতরে আগে প্রণাম করি বারে বারে।
তাই তারই কৃপায় আমরা দিলাম দর্শন। আপনারা নীরবতা সহকারে থাকবেন সবাই ধৈর্য ধরে। আপনাদের চরণ প্রান্ত রইল আমাদের আত্মনিবেদন। যাক, এই প্রসঙ্গ গেল হইয়া কার্যই বেশি করি। এইবার আমার ভূমিকার মধ্যে করিব গমন। আমার বিপক্ষে স্নেহের সজল সরকার দাঁড়িয়ে সবার মাঝার আজকে শ্রবণবালা নামটি করিয়া ধারণ, আমাকে আচার্য মহানন্দ হালদার করে দাঁড়িয়ে সবার পরে কতগুলি প্রশ্নের করেছে পত্তন। সে হয়েছে শ্রবণবালা অন্তরে তার অনন্ত জ্বালা, আর আমাকে দিল কাব্যের পালা মহানন্দ হালদারের ভূমিকায়। কিন্তু চিন্তা করেন জ্ঞানী যে এক এক করে প্রশ্ন করে, এই প্রশ্নগুলি একটু পুনরুত্থান করি আমি এ ধর্ম সভায়। প্রথম প্রশ্ন করলো দান খুলে বলে সভাস্থান, গুরুচাঁদ চরিতের দান লেখা আছে গুরুচাঁদ চরিতের পাতায় কি লেখা আছে? নম পরধর্ম নমশূদ্র নেবে কি লাগিয়া, নমশূদ্রে ধর্ম গেছে হরিচাঁদ দিয়া। তাহলে এইখানে প্রশ্ন করছে ধান যে নমশূদ্রের জন্য হরিচাঁদ কি ধর্ম দিল, আর কি বা জগতে দিতে বাকি ছিল, নূতন কি হরিতত্ত্ব দিল, যা নমশূদ্র তথা নিচু জাতি ধর্ম হরি করলেন দান। তুমি আমার কথা নিয়ে সুন্দর করে বুঝাইয়ে দিও। এই দিল প্রথম প্রশ্ন খান।